ছয় বছর বয়সে বিক্রি করতেন চুইংগাম আর কোকাকোলার বোতল। এখন এই ধরনের অগণিত প্রতিষ্ঠানের শেয়ার মালিক তিনি নিজেই। মাত্র এগারো বছর বয়সে হয়েছেন বিনিয়োগকারী। ব্যর্থ হওয়া টেক্সটাইল কোম্পানি থেকে বহুজাতিক প্রতিষ্ঠান, যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে যে কোম্পানির অংশগ্রহণ অনন্য, সেই বার্কশায়ার হাথাওয়ের স্বত্বাধিকারী তুখোড় ব্যবসায়ী ওয়ারেন বাফেটের কাছ থেকে আসলো একটি ঘোষণা। ধনকুবের বললেন, ইতি টানছেন কেরিয়ারের, আর থাকছেন না কোম্পানিটির প্রধান নির্বাহী পদে। এই ঘোষণাটি আসবে অনেক বিনিয়োগকারী জানতেন, তবে বিশ্বাস করতে চাইতেন না এখনই এমন কিছু হবে। আসলো সেই ঘোষণা। ধনকুবের ওয়ারেন বাফেট সরে দাঁড়াচ্ছেন বার্কশায়ার হাথাওয়ের প্রধান নির্বাহীর পদ থেকে। মার্কিন বহুজাতিক এই প্রতিষ্ঠানের দায়িত্ব দেওয়া হচ্ছে ভাইস চেয়ারম্যান গ্রেগ অ্যাবেলকে। এর মধ্যে দিয়ে শেষ হবে প্রতিষ্ঠানটিতে ওয়ারেন বাফেটের পাঁচ দশকের বেশি সময়ের আধিপত্য।